ও পাতাগুলো রেখে দাও, এগুলো মালার উপরে করেন।
এটা কত দাম চাচ্ছেন এই লিচু?
এটা 6000 করে কিনছি।
6000। কি লিচু এটা?
এগুলো হারিয়া হারিয়া।
হাড়িয়া। বিক্রি করবেন কত না কিনছেন আপনি?
এটা কিনছি, এটা ফেনী যাইতে যাইতে 7200 টাকা পড়ছে।
মানে ক্যারিং খরচ সহ?
ক্যারিং খরচ, কমিশন সহ, এখানকার খরচা সহ।
তাহলে বিক্রি করবেন কত আনুমানিক?
কত? এই 7500 টাকা।
অনেক সুন্দর। 7500 বিক্রি করবেন।
উপর কেন এরকম?
কাকা ভ্যান্ডাল দাম দে।
দেখো তো গাড়িটা দেখো।
আপনার কি দোস্ত?
না, মহাজন আসে না, এগুলো আমরা ভ্যানালা।
এখন এটা তো দাগ আছে, কথা বুঝেন, এটা দাগ না।